প্রিয় উপস্থিতিবৃন্দ, আমি মনে করি এই আলোচনা নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বিষয় যেমন উৎপাদন ব্যবস্থা, বাজার ব্যবস্থা, এটি নিয়ে যেরকম আলোচনা করা উচিত, এটি নিয়ে যেরকম প্রস্তাবনা থাকা উচিত, প্রস্তাবনা থাকা উচিত, ডিবেট হওয়া উচিত বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একজন নাগরিকের 20 কোটির প্রায়, আমরা সবাই জানি জনসংখ্যা কোনোভাবেই 20 কোটির কম নয় এই দেশে। 20 কোটি জনসংখ্যা বহুল একটি দেশের মানুষের একটি প্রাইমারি প্রয়োজন হচ্ছে মিনিমাম চিকিৎসা ব্যবস্থা। আমরা কেন আমাদের রাজনৈতিক দলগুলো চিকিৎসা ব্যবস্থা কিভাবে জনগণের মিনিমাম চিকিৎসা ব্যবস্থা আমরা নিশ্চিত করব, সেই বিষয়গুলো কেন আমরা তুলে ধরছি না? সেটি কি সংস্কার নয়? আমি যে বাজার ব্যবস্থা, যে উৎপাদন ব্যবস্থার কথা বলেছি, সেটি কি সংস্কার নয়? শুধু একজন ব্যক্তি পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হবে না, এইটি আইন করে রোধ করাটাই কি শুধু সংস্কার? শুধুমাত্র তত্ত্বাবধায়ক নির্বাচনের সময়, জাতীয় নির্বাচনের সময় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা করতে হবে, অবশ্যই করতে হবে নিরপেক্ষ নির্বাচনে, কিন্তু সেটি কি শুধু সংস্কার? বাজার ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা, এটি কি সংস্কার নয়? আমি তো একজন রাজনৈতিক কর্মী হিসেবে মনে করি এটিও সংস্কার ব্যবস্থা। আমাদের ডাইরেকশন থাকতে হবে, আমাদের প্ল্যান থাকতে হবে, আমাদের তুলে ধরতে হবে জনগণের সামনে যে আমি জনগণের রায় যদি সমর্থন পাই, আমি চিকিৎসা ব্যবস্থার জন্য এই করতে চাই যেখানে জনগণের মিনিমাম চিকিৎসা সুবিধা দেওয়া সম্ভব হয়। প্রিয় আমন্ত্রিত অতিথিবৃন্দ, সংস্কারের তো আরেকটি বিষয় আছে। এই 20 কোটি মানুষের দেশে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আছে। আমরা যদি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের সঠিক শিক্ষা ব্যবস্থা যদি গড়ে তুলতে সক্ষম না হই, তাহলে কি করে আমাদের পক্ষে সম্ভব এই দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া? কি করে সম্ভব একটি সমৃদ্ধশালী দেশকে গড়ে তোলা? অবশ্যই আমাদের এই বিষয়ে ডিবেট থাকা উচিত। অন্তত এই বিষয়ে আমাদের শুধু ডিবেট নয়, প্রত্যেকটি দলের পক্ষ থেকে একটি কর্ম পরিকল্পনা থাকা উচিত যে আমরা কি ধরনের শিক্ষা ব্যবস্থা। আমরা বলি অনেক সময় বক্তব্যের মধ্যে বলি উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থা। ফাইন, যদি উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থা হয়ে থাকে তাহলে সেটি কি আর একটু ডিটেইল আমাদেরকে করা উচিত, বিভিন্ন দলের উচিত হবে। এটি একটি সংস্কার অবশ্যই, যে শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো বা শিক্ষা ব্যবস্থাকে আমরা কিভাবে দেখতে চাই। আমি আরেকটি সংস্কারের কথা বলতে চাই প্রিয় সহকর্মীবৃন্দ বা প্রিয় আমন্ত্রিত অতিথিবৃন্দ, সেটি হচ্ছে প্রথমেই আমি বলেছি উৎপাদন বৃদ্ধি করা প্রয়োজন। উৎপাদন বৃদ্ধি করতে হলে মূলত যদি আমরা দেখি উৎপাদনকে, তাহলে অবশ্যই আমাদেরকে কৃষির উৎপাদন বৃদ্ধি করতে হবে। 20 কোটি মানুষকে যখন আপনার খাদ্য সংস্থান যদি করতে হয়, 20 কোটি মানুষের খাদ্য সংস্থান যেটি খাদ্য পণ্য দ্রব্য মূল্য সবকিছুকে যদি দ্রব্যকে যদি সহনশীলতার মধ্যে রাখতে হয়, সাপ্লাই যদি রাখতে হয়, তাহলে অবশ্যই আমাদের কৃষির উৎপাদন বৃদ্ধি করতে হবে।
কৃষির উৎপাদন কিভাবে আমরা বৃদ্ধি করব? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শুধুমাত্র খাল খননের মাধ্যমে কৃষককে অনেক কয়েকটি কাজ করেছিলেন, কিন্তু খাল খননের মাধ্যমে যেই জমিতে এক ফসলই হতো সেখানে দুটি ফসল হয়েছে সঠিক সময় পানি সরবরাহ করার মাধ্যমে।
আজকে ইফতার কত হয়?
যে জমিতে দুটি ফসল হতো সেখানে তিনটি হয়েছে।
6।
খাল খননের মাধ্যমে বন্যাকে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছে।
4। শিওর? দেন 7 মিনিট আছে, 6 মিনিট।
বন্যাকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে দেশে যেটি হয়েছে, কৃষক প্রতি বছর ক্ষতিগ্রস্ত হয়নি, ফলে ধীরে ধীরে কৃষকের অর্থনৈতিক মেরুদণ্ড মজবুত হয়েছে।
4-এ হলে ঠিক 3টা মেন তো লাইভ।